সবাই কেমন আছেন? আজকে আমি একটা সবজি করছি, তো সেটার এই ভিডিও ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। এই সবজিটা আসলে সবারই খাওয়া উচিত, প্রতিদিনের খাদ্য তালিকায় সবজি রাখা উচিত। তো আমি যে পেঁয়াজ দিয়ে দিলাম। সবজি শরীরের অনেক ঘাটতি পূরণ করে, শরীরের অনেক ভিটামিনের ঘাটতি থাকে, তো সেগুলো এই সবজি থেকে আমরা পূরণ করতে পারি। সবসময় তো আর মেডিসিন দিয়ে কাজ হয় না। পেঁয়াজ দেওয়ার পর আমি যে সবজিগুলো ঢেলে দিলাম, এখানে পাঁচ প্রকারের সবজি আছে: মিষ্টি কুমড়া, শিম, আলু, বেগুন, ফুলকপি, এই সব মিলে এই সবজিটা রান্না করবো। আমার আবার ভাজি এগুলো খেতে অনেক ভালো লাগে সবজি দিয়ে, তো সেজন্যই করি। এই হলুদ দিয়ে দিলাম, অত বেশি কিছু মশলা না, হলুদ, জিরে গুঁড়ো আর লবণ। তো লবণটা এক্সট্রা লবণ খাই না, তাই তরকারির সাথেই একটু বেশি পরিমাণে লবণ দিয়ে রান্না করি, কারণ লবণটা যেহেতু প্রেশারের জন্য অনেক ক্ষতিকর, সেজন্য। আমার আমার এই ইউটিউব চ্যানেলটা একদম নিজস্ব, যেটা র ভিডিও বলে, যে আমি কোনো এডিটিং পারি না, সাজানো গোছানো অত কিছু পারি না। মনে হয় যে একটু ভিডিও করি দিয়ে রাখি, এইটা এইভাবে আর কি করছি। তো আপনারা যদি আপনাদের যদি ভালো লাগে বা মনে করেন যে আমাকে একটু সাপোর্ট করা দরকার, তাহলে অবশ্যই একটু সাপোর্ট করবেন, আমি আরও ইন্সপায়ার হব। তো অনেকের মতো এত রান্নাঘর গুছিয়ে রান্না করাটা আমার হয় না, অ্যাকচুয়ালি আমি রান্না এত পারি না, পছন্দ করি না, তো এই আর কি। লাস্ট ফিনিশিংটা আমি পরে আপনাদের সাথে দেখাচ্ছি যে কেমন হলো। সবাই ভালো থাকবেন।